আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে কখনোই এভাবে আলুর দম রান্না করা দেখেননি বা এভাবে কখনো রান্না করে খাননি। একবার যদি এভাবে রান্না করে খান, আলুর দমের প্রেমে পড়ে যাবেন, বারবার খেতে চাইবেন। আলুর দম এভাবে রান্না করলে সত্যি দুর্দান্ত মজা হয়। আলুর দম রান্না করার জন্য আমি চুলার উপর কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম গোটা জিরে, এবার দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি সবকিছু আমি দিয়ে দিই। একটু সময় তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো দুটো গোটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিই। বেশ কিছু সময় আমি এটা তেলে ভাজবো যতক্ষণ না গোল্ডেন কালার হয়ে আসে। এরপরে আমি আস্তে আস্তে শিলপাটায় বেটে রাখা সমস্ত মশলা আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলোকে বেশ কিছু সময় আমি তেলের মধ্যে ভাজবো যাতে ইস্টা কাঁচা যে গন্ধটা থাকে এটা চলে যায়। এরপরে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, আমি যেটা শিলপাটা আগে থেকে পিষে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা বেশ কিছু সময় আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি আস্তে আস্তে বাকি যে উপকরণগুলো আছে ওগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিয়ে আমি আবারও বেশ কিছু সময় এটাকে ভাজবো। মশলাটা যত ভালো করে কষানো হবে, মশলার যে ইস্টা কাঁচা গন্ধ থাকে এটা কিন্তু আর লাগবে না। আর তাই চেষ্টা করবেন যে কোনো কিছু রান্নার আগে মশলাটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দুটো টমেটো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে টমেটোটা আমি বেশ কিছু সময় মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, এটা যাতে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আলুগুলো আমি আগে থেকে আধা সিদ্ধ করে রেখেছি, তাই আমি সব উপকরণগুলোই এখানে চেষ্টা করব কষাতে কষাতেই যেন সিদ্ধ হয়ে যায়। এটা আমি খুব ভালো করে কষাবো। আগেই বললাম কষালে কাঁচা যে গন্ধটা থাকে এই গন্ধটা মশলার যেন না চলে যায়। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা গোটা গোটা আলু। এখন এই আলুটা দিয়ে আমি আরো বেশ কিছু সময় এটাকে কষাবো। কষানোর সময় দেখবেন কালারটা দেখলেই কালারে জাস্ট প্রেমে পড়ে যাবেন। অসাধারণ একটি কালার হবে কষাতে কষাতে। দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, এতটাই লোভনীয় একটি রেসিপি। একবার বাসায় ট্রাই করে দেখবেন আলুর দম। আর গরম গরম আলুর দমের সাথে লুচি বা রুটি যে কোনো কিছু দিয়ে আপনি খেতে পারবেন, খুব মজা হয়। এবার আমি আলুর দমে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি এটা বেশ কিছু সময় আর একটু রান্না করব, যেহেতু আলুর মধ্যে যাতে এই মশলাটা প্রবেশ করতে পারে সেই কারণে। এবার আমি আস্তে আস্তে এভাবে বেশ কিছু সময় রান্না করব। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা কিছু মরিচ, এ ফ্লেভারের জন্য কাঁচা মরিচের যে গন্ধটা এটা খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম এটা ভাজনা বাটা বলে আমাদের অঞ্চলে, সেই বাটাটা দিয়ে দিলাম। এবার আর কিছু সময় রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার।